আমাদের আমাদের আন্দোলন সৈনিক আমরা পাইয়া গেছি। কি অবস্থা ভাইজান, ভালো?
আলহামদুলিল্লাহ, আজকে আঠাশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালের ফেব্রুয়ারিতে আমার রফিক, শফিক, সালাম, বরকত, জব্বার, অলিউল্লাহ সহ নাম জানা অজানা অনেকে শহীদ হয়েছে এই শাহাদাতের মাসে। এবং পাঁচই আগস্টের অভ্যুত্থানের হাসিনা পালানোর পরবর্তী বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে নতুন একটা দলকে আমি ব্যক্তিগত পক্ষ থেকে, এবং আমি যেহেতু বিএনপি করি আগে থেকেই, আমি বিএনপির আমার তারেক রহমানের পক্ষ থেকে এই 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 নতুন দলকে সুস্বাগত জানাই। এই ছাত্ররা একটা দরকার ছিল বাংলাদেশে ইন্ডিয়া এবং র বিরোধী, ইন্ডিয়া বিরোধী, র বিরোধী, হ্যাঁ, এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং মুজিববাদ বিরোধী একটা প্ল্যাটফর্ম থাকা। সেই প্ল্যাটফর্ম আজকে এই সেই প্ল্যাটফর্ম হলো আজকে নাহিদ, আসিফ, সার্জিস এবং পাটার নাসিরউদ্দিন পাটোয়ারির এদের এদের নেতৃত্বে আজকের যে আজকের যে আজকের যে দল হইতেছে, আজকের যে দল হইতেছে, এই দলটা হচ্ছে এই দলটা হচ্ছে এই এই দলটাই ইন্ডিয়া বিরোধী দল। যদি এই দল ইন্ডিয়া বিরোধী থাকে এবং মোদি বিরোধী এবং র বিরোধী থাকে, তাহলে এই দলের রাষ্ট্র ক্ষমতা আসা সময়ের ব্যাপার মাত্র। আরেকটা কথা বলি, এই এ দেশে জামাত ইসলাম তাদেরকে যেন কেউ গালি না দেয়। জামাত ইসলাম হচ্ছে এই এই পাঁচই আগস্টের মাস্টার মাইন্ড ছাত্র শিবির, শিবিরেরা। সুতরাং শিবিরদেরকে এবং আল্লামা সাঈদীর বাংলাদেশকে গঠন করতে হলে কেউ আমরা কাদা ছোড়াছুড়ি না করে নাহিদ, আসিফ, সার্জিস এদেরকে নিয়ে এবং তারেক রহমান এবং হাসিনা বিরোধী সবাইকে নিয়ে একটা বাংলাদেশ হোক এবং কেউ কাদা ছোড়াছুড়ি না করি।
ধন্যবাদ ভাইয়া আপনার এত সুন্দর বাইটের জন্য। আপনিও তাদের সাথে আছেন জেনে ভালো লাগে।
কোট হলো এই মুজিব কোট সম্বন্ধে, এটা কোনো মুজিব কোট না, এটা মাওলানা শামসুল হক ফরিদপুরি, টুঙ্গিপাড়া মাওলানা শামসুল হক শেখ হাসিনাকে, শেখ মুজিবকে শীতের দিনে আসছিল।
ভাই টুঙ্গিপাড়া উড়তি হবে ভাই, টুঙ্গিপাড়া শুধু বত্রিশ উড়ালে হবে না ভাই, শুধু টুঙ্গিপাড়া
হ্যাঁ, শীতের দিনে শীতের দিনে
টুঙ্গি
টুঙ্গিপাড়া উড়াতে হবে ভাই।
এই কোট শেখ মুজিবকে মাওলানা শামসুল হক উনি শেখ মুজিব শীতের দিনে ওনার কাছে দোয়া নিতে গেছে, তখন কাঁপতেছিল, তখন মাওলানা শামসুল হক ওনার একটা কোট ভরতে গেছে, দিছে যে এটা গায়ে দাও।
ঠিক ঠিক ঠিক
আচ্ছা আচ্ছা, আওয়ামী লীগের লোকেরা বলতেছে ছাত্ররা কিছু বোঝে না, ওরা কি রাজনৈতিক দল করব, আওয়ামী লীগের অনলাইনে চিল্লাচিল্লি করতেছে, এখন কি বলবেন?
ওরে ভাই, ওরা হলো কাগজ, কাগজে বাঘ, কাগজে বাঘে ওই কামড়াইতেও পারে না, কিছু করতে পারে না, দেখলে মনে হয় একটা বাঘ দাঁড়া রয়েছে। এখন আমি বলি, এই তো আওয়ামী লীগ হলো মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর থেকে শেখ মুজিব হাইজ্যাক করেছে,
ওরা নাকি প্রতিশোধ নিব ভাই, ওরা প্রতিশোধ।
ঠিক ঠিক
হাইজ্যাক করেছে। আওয়ামী লীগ, হাইজ্যাক।
হাইজাকার, সবচেয়ে বড় হাইজাকার, হাইজাকারদের পিতা, হাইজাকারদের পিতা শেখ মুজিব।
আর আর এই এই কোট এই কোট মাওলানা থেকে শেখ মুজিব হাদিয়া পাইছে। কাজেই এটা কোনো শেখ মুজিবের কোট না, এটা হলো আলেম কোট, আলেম কোট, ওলামা কোট,
সঠিক সঠিক।
আচ্ছা আমরা দেখি।
এটা আলেম কোট, আলেম।
আচ্ছা আওয়ামী লীগ বলতেছে, আওয়ামী লীগের কিছু কিছু লোক বলতেছে ছাত্ররা তো নতুন, তারা রাজনীতিক অভিজ্ঞতা নাই, তারা দেশ চালাইতে পারবে না, দেশে এসে ক্যাওস তৈরি করবো, এই ব্যাপারে কি বলবেন?
আচ্ছা দেখেন, আমরা তো সবকিছু অভিজ্ঞতা দিয়ে তার মানে চিন্তা করি। যাদের অভিজ্ঞতা ছিল না, আমরা দেখলাম ষোলো বছর ধরে একটা দল, প্রচুর অভিজ্ঞতা সম্পূর্ণ দল, তারা কি একটা স্বৈরাচার সরকারকে নামাইতে পারছে?
হ্যাঁ পারে নাই।
পারে নাই তো। তা ধরেন যারা নামাইতে পারে নাই, ছাত্ররা তো করে দেখাইছে যে আমরা পারছি। তো যারা একটা স্বৈরাচার, একটা ফ্যাসিস্ট, একটা ফেরাউনের কবর রচনা করতে পারে, তারা বাংলাদেশের একটা নবদিগন্ত শুরু করতে পারে, এটা স্বাভাবিক বিষয়।
হ্যাঁ, একটা স্লোগান দেওয়া উচিত।
আর যারা যারা এসব কথা বলে তারা দিবাস্বপ্নে আকৃষ্ট, এবং তারা এখন যেহেতু নির্বাসিত, তারা এখন দিবাস্বপ্ন দেখবে, এটাই স্বাভাবিক। এবং তারা আল্লাহু আকবার, মুজিববাদ মুর্দাবাদ,
নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ, মুজিববাদ মুর্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, নারায়ে তাকবীর, ইনকিলাব ইনকিলাব।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, আল্লাহু আকবার।
এই লোকটা বুড়ো হয় না, এই লোকটা সারা জীবন জোয়ান থাকবো, বিরাট যৌবনের পাবলিক। বত্রিশ নম্বরে তার সাথে দেখা হয়, ইট ভাঙতে গিয়ে সে মজা পায়। এই লোকটা ভুলার মতো না, আমার দেশের চব্বিশের একজন আসলেও সত্যিকারের সৈনিক, আমরা দেখতে পাচ্ছি তাকে। এবং পাশে আমাদের ছাত্র জনতা, ছাত্র ভাইয়েরাও আছে, তারা একত্রিতভাবে প্রত্যেকেই প্রত্যেককে টেনে নিচ্ছে তাদের বুকে এবং বলছে নতুন যে রাজনৈতিক বন্দোবস্ত তৈরি হবে সেই রাজনৈতিক বন্দোবস্ত প্রত্যেকের অধিকার থাকবে, মুজিববাদের মরণ হবে, রয়ের মরণ হবে। আজকের কথা থেকে আমি মাহমুদ হাসান।